শুধু একটি কালো সুতো নিয়ে আপনি তা পুড়িয়ে দিন, শত্রু পস্তাবে, কাঁদবে এবং শত্রুর সর্বনাশ হবে। বন্ধুরা, যদি আপনিও চারদিক থেকে শত্রু দ্বারা ঘেরা হয়ে থাকেন এবং মনে করেন যে আপনার শত্রুরা আপনাকে সর্বদা হয়রানি করছে, অর্থাৎ আপনার জীবনে শত্রুরা আপনার কোনো উন্নতি হতে দিচ্ছে না। যেমন ধরুন, আপনি কোনো ব্যবসা শুরু করলে তা বন্ধ হয়ে যায়, আপনার পরিবারের মহিলাদের দিকে খারাপ নজর দেয়, এমন নিচু মানের লোকেরাও আজকাল শত্রু হিসেবে কাজ করছে। আবার কেউ কেউ সোজাসুজি এসে আপনার সাথে লড়াই ঝগড়া করছে, এমন শত্রুও আছে। যদি আপনার জীবনে শত্রুরা অত্যধিক সমস্যা সৃষ্টি করছে এবং বাধা দিচ্ছে, তবে বিশ্বাস করুন, আজ এই কালো সুতো দিয়ে আপনি আপনার শত্রুর সম্পূর্ণ ধ্বংস করতে পারেন। এখন এই কালো সুতোটিকে ঘরে কিভাবে পোড়াবেন এবং কোন দিন করবেন, সেই সম্পূর্ণ প্রক্রিয়া আমি এই ভিডিওতে আপনাদের জানাব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বন্ধুরা, ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রীরাম লিখে দিন। বন্ধুরা, যদি আপনি ওহর হর মহাদেব এবং জয় শ্রীরাম লেখেন, তাহলে আপনার জীবনে শত্রু মুক্তির পথ খুলে যাবে। একটি টোটকা করা খুব জরুরি, কারণ শত্রু যদি আপনাকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করতে চায়, অর্থাৎ আপনি যা কিছু অগ্রগতি করতে চান তা যেন না হয়, কারণ শত্রুই চায় যে আপনি এগোতে না পারেন। শত্রু আপনার উপর ঈর্ষান্বিত হয় এবং আপনার চলার পথে সর্বদা বাধা সৃষ্টি করে। বন্ধুরা, শত্রু আসলে চায় যে আপনার জীবন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাক। এই প্রতিকারটি আপনাকে অবশ্যই করতে হবে। এখন বন্ধুরা, কিভাবে এই প্রতিকারটি করবেন? আমি আপনাকে বলছি, আপনাকে একটি কালো সুতো নিতে হবে। কিভাবে নেবেন? যেমন ধরুন, আপনার উচ্চতা যতটুকু, অর্থাৎ পায়ের আঙুল থেকে মাথা পর্যন্ত মেপে কালো সুতোটি কেটে নিন। এখন আপনাকে এই প্রতিকারটি কখন করতে হবে? বন্ধুরা, এই প্রতিকারটি আপনি শুক্রবার, শনিবার, রবিবার বা মঙ্গলবার এই 4 দিনের যে কোনো একদিনে করতে পারেন। এই 4 দিনের মধ্যে যে কোনো দিন এই উপায় করলে আপনার শত্রু সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। আপনার ব্যবসা শত্রুর কারণে বন্ধ হয়ে গেছে, আবার চালু করতে চান, তাহলে এই প্রতিকার করুন। আপনি চাকরি করেন, কিন্তু কর্মক্ষেত্রে শত্রুরা আপনাকে হয়রানি করছে, তাহলে এই উপায়টি করুন। যদি মনে হয় শত্রু আপনার জীবন নাশ করতে চাইছে, অত্যধিক সমস্যা সৃষ্টি করছে, তাহলেও এই প্রতিকার করুন। এমনকি গোপনে কেউ আপনার ক্ষতি করছে, গুপ্ত শত্রু হলেও এই পদ্ধতি কাজে লাগবে। কিভাবে এই প্রতিকার করবেন? কালো সুতো নিন।
এটি হতে পারে সাধারণ কালো সুতো। এবার পায়ের বুড়ো আঙুল থেকে মাথা পর্যন্ত দাঁড়িয়ে সুতোটিকে মাপুন এবং সেই অনুযায়ী কেটে নিন। সিঁদুর প্রয়োজন। হনুমানজিকে যে সিঁদুর, কেসরিয়া রঙের শুকনো সিঁদুর দেওয়া হয়, তা বাজার থেকে কিনুন। এটি শুকনো হতে হবে, সাধারণ লাল সিঁদুর নয়। দক্ষিণ দিকে মুখ করে বসুন। সুতো কাটার পর দক্ষিণ দিকে মুখ করে বসুন। এরপরের ধাপগুলো ভিডিওতে বিস্তারিত বলা হবে, তাই সম্পূর্ণ দেখুন। হর মহাদেব ও জয় শ্রীরাম লিখে কমেন্ট করুন, শত্রুরা দূর হবে। তারপর আপনি কি করবেন? দক্ষিণ দিকে মুখ করে বসে যান, আপনার মুখ দক্ষিণ দিকে থাকবে। বসার পর এখন আপনাকে যা করতে হবে তা হল, আমি আপনাকে একটি মন্ত্র বলতে যাচ্ছি, এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। বন্ধুরা, এই কালো সুতোটি আপনাকে শত্রুর বন্ধন থেকে চিরতরে মুক্তি দেবে। যদি শত্রু আপনার বিরুদ্ধে কোনো কুপ্রভাব বা জাদুটোনা করে থাকে, তাহলে এই কালো সুতো দিয়ে তা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। কিন্তু সম্পূর্ণ পদ্ধতিটি জানা খুব জরুরি। এখন আপনার করণীয় সিঁদুর প্রয়োগ। আপনি যে সিঁদুর নিয়েছেন তা একটি প্লেট বা বাটিতে নিন। এবার কালো সুতোটিকে আপনার সামনে রাখুন, গোল করে পেঁচিয়ে রাখতে পারেন। এক চিমটি সিঁদুর নিয়ে ওম শ্রী ভৈরবায় নমঃ মন্ত্রটি জপ করুন এবং সিঁদুরটি কালো সুতো ছিটিয়ে দিন। এভাবে 9 বার এক চিমটি করে সিঁদুর দেবেন এবং প্রতিবার মন্ত্রটি উচ্চারণ করবেন। সুতো হাতে নিন। সিঁদুর মাখানো কালো সুতোটিকে ডান হাতের মুঠোর মধ্যে নিন, সুতোটি যেন বাইরে না দেখা যায়। চোখ বন্ধ করে 10 থেকে 15 সেকেন্ড আপনার শত্রুর ধ্যান করুন। যদি আপনার কোনো প্রত্যক্ষ শত্রু থাকে, যে সোজাসুজি আপনার সাথে শত্রুতা করে, তার নাম জেনে থাকলে তার ছবি মনে করুন। যেমন ধরুন আপনার শত্রুর নাম অজয়, তাহলে আপনি তার নাম স্মরণ করুন। চোখ বন্ধ করে শত্রুর মুখ মনে করুন। চোখ বন্ধ করে আপনার শত্রুর মুখ আপনার সামনে ভেসে উঠবে। যদি আপনার গোপন শত্রু থাকে, যাদের নাম আপনি জানেন না, কিন্তু আপনার বা পরিবারের সাথে অস্বাভাবিক ঘটনা ঘটছে, যেমন হঠাৎ কেউ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, দুর্ঘটনা ঘটেছে বা অপ্রত্যাশিত সমস্যা দেখা দিচ্ছে, তবে বুঝবেন এগুলো শত্রুর কাজ।
এমন ঘটনাগুলো স্বাভাবিকভাবে ঘটে না, এগুলো শত্রুর কালো জাদু বা কুপ্রভাবের ফল। গোপন শত্রুর ক্ষেত্রে কি করবেন? যদি শত্রুর নাম না জানেন, তাহলে চোখ বন্ধ করে সেই সব অস্বাভাবিক ঘটনাগুলো স্মরণ করুন, যেগুলো আপনার জীবনে অপ্রত্যাশিতভাবে ঘটেছে। এই ঘটনাগুলোর ছবি মনে করার সময় সেগুলোর শক্তি আপনার হাতের কালো সুতোতে প্রবেশ করবে। এই প্রক্রিয়াটি করার নিয়ম: নিরিবিলি স্থান বেছে নিন। ঘরের নির্জন কোণে বা এমন জায়গায় বসুন যেখানে কেউ বিরক্ত করবে না। পরিবারকে আগেই বলে রাখুন যেন কেউ প্রশ্ন না করে বা বাধা না দেয়, নইলে টোটকার শক্তি নষ্ট হয়ে যাবে। গভীর ধ্যান করুন। শত্রু বা অশুভ ঘটনাগুলো সম্পর্কে মনোযোগ দিয়ে ভাবুন, যাতে তাদের নেতিবাচক শক্তি সুতোতে স্থানান্তরিত হয়। এই প্রক্রিয়াটি মাত্র ৫ মিনিট সময় নেবে। কখন এই টোটকা করবেন? রাতের বেলা করুন, সন্ধ্যা ৮টার পর থেকে। আমি আগেই দিনগুলো বলেছি, শুক্রবার, শনিবার, রবিবার বা মঙ্গলবার যে কোনো একদিন বেছে নিন। রাতে করলে এই টোটকার শক্তি বেশি বৃদ্ধি পায়। কিভাবে সম্পূর্ণ প্রক্রিয়াটি করবেন? ধ্যান শেষে সুতো জ্বালানো। ১০ থেকে ১৫ সেকেন্ড শত্রুর ধ্যান করার পর সুতোটিকে হাত থেকে নামিয়ে একটি প্লেটের উপরে রাখুন। এবার কর্পূর দিয়ে সুতোটিকে জ্বালিয়ে দিন। ছাই কি করবেন? সুতো পুড়ে গেলে এর ছাই জমা হবে। এই ছাই নোংরা নর্দমা, ড্রেন বা কোনো আবর্জনার জায়গায় ফেলে দিন। রাতেই এটি ফেলে আসুন এবং পিছনে তাকাবেন না। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে নিন এবং স্বাভাবিক কাজে লেগে যান। গুরুত্বপূর্ণ নির্দেশনা: বিশ্বাস ও একাগ্রতা অপরিহার্য। শত্রুর প্রেরিত নেতিবাচক শক্তি চিরতরে দূর হবে। এটি একটি সহজ কিন্তু শক্তিশালী প্রক্রিয়া, শান্তি, সুরক্ষা ও সাফল্য আনতে সক্ষম। পরীক্ষা করে দেখুন, ফলাফল নিজেই অনুভব করবেন। জয় শ্রীরাম বলে বিদায় নিচ্ছি। পরবর্তী প্রক্রিয়ায় আবার দেখা হবে।